নমস্কার সবাইকে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে পয়লা সংক্রান্তি। সংক্রান্তিতে আমাদের রিচুয়াল আছে গাইস। নর ন রকমের ভাজা খেতে হয়, শাকের ভাজা খেতে হয় সংক্রান্তিতে, আর ওল খেতে হয়, মানে অনেক রকমের তরকারি খেতে হয়। মানে কেউ কুড়ি রকমের করে, কেউ কেউ তিরিশ রকমের করে, কেউ দশ রকমের করে, কেউ পাঁচ রকমের করে। এটা তোমাকে কম্পালসারি করতে হবে ওরকম নয়, ওটা একটা রিচুয়াল আর কি। সংক্রান্তির দিন ভালো মন্দ পিঠা পর্ব অনেক কিছু হয় আর কি। আমাদের আমাদের এই মানে কি এই সংক্রান্তিটা ভীষণ মানা হয় আর রিচুয়াল হয়। এইটা আমাদের ওই দিকটায় হয়, পূর্ব মেদিনীপুর। আমার বাড়ি দীঘার পাশাপাশি এগরা, প্রতাপদিঘি বলতে পারো। এগরা, প্রতাপদিঘি, ভবানীচক, পাহাড়পুর, এগুলো নাম শুনেছ নিশ্চয়ই অবশ্যই গাইস। ওই দিকটায় আমাদের হয় এইসব রিচুয়াল। জানি না তোমাদের কাদের কাদের ওইখানে হয় এইসব রিচুয়াল। তাই আমাদের এই সংক্রান্তির দিনে কী কী খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে তোমরা এই ব্লগে দেখতে পেয়ে যাবে। যদি যা কেউ জানো না এই জিনিসটা, লল বোলানো সংক্রান্তি বলে আর কি। কারণ যাদের জায়গা সম্পত্তি থাকে ওই দিনই একটা গাছ তুলে তারপরে বিভিন্ন কিছু কিছু মিশিয়ে ওটা দাদুরা করে। আর সেইখানে ভোর ভোর হয়ে হলুদ আর এই ললটা, একটা লল মানে একটা গাছের নাম আর কি, ওইটা দিয়ে আসতে হয় আর কি সব জায়গার উপর। হুলি লাগানো হয়। তারপর সকাল সকাল উঠে তেতো জাতীয় জিনিসপত্র খেতে হবে, না হলে সারা বছর এইভাবে ঘুষরা হয়ে থাকে। এগুলো আগের পুরানো কথা, এগুলো তুলে রাখা আমাদের ওই দিকটায় আছে আর কি। সকাল সকাল উঠে তাকে তিতা জল খেতে হয়, বিভিন্ন রকমের পাতা ছেঁচে রস খেতে হয়। এই রিচুয়ালটা আছে বলে তাই তোমাদেরকে এই ব্লগে শেয়ার করলাম। আজকে এটা হলো আমার মেজো কাকিমার বাড়িতে হয়েছিল। দেখো কত রকমের ভাজা গাইস। তোমাদের এই রিচুয়ালটা যারা যাদের এই রিচুয়ালগুলো আছে কমেন্টে জানাবে তো। তাই তোমাদেরকে দেখাচ্ছি একটা কেটে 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 এরকম করে দেখাচ্ছি সবার বাড়িতে কি কি হয়েছে। যত মানে কি সবার বাড়িতে তো আর দেখা যাবে, দেখানো সম্ভব নয়, তাই আমি নিজের থেকে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে বন্ধুগণ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখো আমাদের এখানে আছে ওল ভাজা, শাক ভাজা, কুমড়া ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা। দেখো ভাজা ভুজিগুলো দেখো কত রকমের হয়েছে, কি বলবো বন্ধুগণ, বলে আর বোঝানো যাবে না। এইখানে ভাজা ছিল একজন কাকিমার বাড়িতে হয়েছিল। মানে আমি সবার বাড়ির ব্লগটা তোমাদেরকে শেয়ার করলাম। আমাদের খাওয়া দাওয়াটা কেমন কেমন রান্নাবান্না হয়েছে কমেন্টে জানাবে তো তোমরা। এখনটা।